ব্লেন্ডারের মধ্যে ডিম, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা ব্লেন্ড করে রান্না করে যে এত ঝামেলায় পড়ে গেছি, এখন আমার বাসায় মাংস, সবজি, মাছ যাই রান্না হোক না কেন সাথে আবার এই ডিমও রান্না করা লাগে। আসলে এটা খেতে এত মজা হয়, কারোরই দোষ না, মন চাইবেই খেতে এটা বারবার। একবার রান্না করে দেখলে ইনশাল্লাহ সবারই মনে হয় মন চাবে এটা খেতে। এটা যে শুধু খেতেই মজা তা কিন্তু না, দেখতেও চমৎকার হয়, একদম রাজকীয় একটা লুক থাকে, মনে হয় প্রত্যেকটা পনিরের টুকরা তাকিয়ে আছে, এত লোভনীয় লাগে। একবার ট্রাই করলে ইনশাল্লাহ আপনারাও এটা ফ্যান হয়ে যাবেন, খুব বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছে। এটা আমার বাসায় এত চলে, বাচ্চারা শুধু শুধুই খেয়ে নেয়, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এজন্য আজকে বাড়িয়ে রান্না করেছি। আটটা ডিম দিলাম, ডিমটা আগে ভেঙে নিয়েছি যাতে করে খোসা টোসা না পড়ে। ব্লেন্ডারের জারের মধ্যে ডিমগুলোর সাথে নিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর বাচ্চারা না খেলে কাঁচামরিচ কুচি দিলেও ভালো লাগবে। সাথে অবশ্যই একটু লবণ, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ব্লেন্ড করে তারপরে এটাকে একটা বাটির মধ্যে তেল মাখিয়ে তার উপর ঢেলে নিয়েছি। বড় একটা পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে পানি গরম করে পানির উপর দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এটাকে পনেরো মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকেই সেদ্ধ করবো। আর এই সময়ের মধ্যে আমি রান্নার বাকি কাজটুকু সেরে নিচ্ছি। তার জন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি ভাজতে দিয়ে দিয়েছি। এটা বাদামি করে ভাজতে যতটুকু সময় লাগবে তার মাঝখানে ব্লেন্ডারের জারের মধ্যে একটা টমেটো আর দুই তিনটার মতো পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিলাম। মিহি একটা পেস্ট তৈরি করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এগুলোকে এখন একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিলাম। দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাথে একটু গরম মশলার গুঁড়া দিব। গরম মশলার গুঁড়া হাতের কাছে না থাকলে কিন্তু একটু আস্ত গরম মশলাও দেওয়া যায়। গরম মশলার ফ্লেভারটা এই রান্নাতে অনেক ভালো লাগে। ডিম সেদ্ধ করার সময় একটু গরম মশলার গুঁড়া দিলে ডিমের টেস্টটা অনেক ভালো হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়েচেড়ে মশলাটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে কষাচ্ছি। যখন একটু মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন ব্লেন্ডারে জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে তারপর আমি যে কোনো ডিমের রেসিপি তৈরি করি, এতে করে ডিম রান্না অনেক মজা হয়। হাতের কাছে মটরশুঁটি ছিল, আমার বাচ্চা এই মটরশুঁটিগুলো বসে বসে পরিষ্কার করেছে। তো এই মটরশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিও সেদ্ধ হবে, মশলাটাও কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মশলা মশলাটা কষাচ্ছি। আর এদিকে ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে মোল্ড আউট করে নিলাম, হালকা হাতে একটু ছাড়িয়ে নিয়েছি। তারপর এটা ছোট ছোট সাইজ করে ছুরি দিয়ে কেটে নিলাম। এখন এগুলোকে সরাসরি কষানো মশলার মধ্যে দিয়েও রান্না করা যাবে, তবে এভাবে একটু তেলের উপরে উল্টে পাল্টে দুইটা পাশ ভেজে নিলে স্বাদটা আরও বাড়ে, এজন্য একটু ভেজে নিচ্ছি আমি। আর এদিকে আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। কয়েকবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। দেখেন বাটা টমেটো আর পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু এই মশলার টেক্সচারটা খুব সুন্দর হয়েছে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা ডিমটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, হচ্ছে ঝোলের পানি, যতটুকু পানি লাগবে মোটামুটি মাখা মাখা করে রান্না করার জন্য ততটুকু পানি দিয়েছি। একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এগুলো সবই অপশনাল। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি ঝোলটা হালকা মাখা মাখা হওয়া পর্যন্ত। ঝোলটা এখন প্রায় অনেকটাই টেনে গিয়েছে, তবে এটা নামানোর পর আরও কিছুটা টেনে যাবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। শেষের দিকে একটু ভাজা জিরার গুঁড়া দিলাম, ধনেপাতা কুচি দিচ্ছি, চাইলে একটু গরম মশলার গুঁড়াও দেওয়া যায়, যেহেতু আমি আগেই দিয়েছি সেজন্য আর গরম মশলার গুঁড়াটা দিলাম না।
রান্নাটা একটু লবণ চাখতে গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। এটা রান্না করলে আমার বাচ্চা বাটিতে করে ভাত ছাড়া এমনিতেই খালি খালি খেতে অনেক পছন্দ করে। ও খাওয়ার ব্যাপারে খুবই চুজি, ওর এই রান্নাটা এত পছন্দ, মানে মজা না হলে সে তো এভাবে এটা খেতে পারে না। খুব টেস্টি হয় খেতে, যেমন দেখতে সুন্দর তেমন খেতে ভালো। যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতে ভালো হয়। প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারি। খুব মজাদার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন যারা এখনও রান্না করে দেখেন নাই। তবে এটা কিন্তু খুবই পুরাতন একটা রেসিপি, একদম নানি দাদিদের আমলের রেসিপি। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালাম।